আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটু অর্থনীতির সমীকরণ নিয়ে আপনাদের সামনে। মূলত কয়েকদিন পর পর পত্রিকার রিপোর্ট আসে পদ্মা সেতুর এততম ঋণের কিস্তি পরিশোধ করলেন সেতু বিভাগ। আর এই নিয়ে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন চ্যানেলে বাংলাদেশের সকল মানুষের ভিতরে একটা প্রশ্ন জাগছে যে নিজেদের টাকায় সেতু করার পর তাহলে কিস্তি আসলে কাকে প্রদান করা হচ্ছে? আর সেই বিষয়টাকে পরিষ্কার করার জন্যই আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। মূলত পদ্মা সেতু নির্মাণে মোট খরচ করা হয় ৩,১৯৩.৩৯ কোটি টাকা। এসব খরচের মধ্যে রয়েছে সেতুর অবকাঠামো তৈরি, নদী শাসন, সংযোগ সড়ক, ভূমি অধিগ্রহণ, পুনর্বাসন এবং পরিবেশ, বেতন ভাতা ইত্যাদি। বাংলাদেশের অর্থ বিভাগের সঙ্গে সেতু বিভাগের একটি চুক্তি হয়। সেতু নির্মাণে ২৯,৮৯৩ কোটি টাকা ঋণ দেয় সরকার। অর্থাৎ আমরা জনগণের ট্যাক্সের টাকা অর্থ মন্ত্রণালয়ে জমা হয়েছে, সেই অর্থ মন্ত্রণালয়ের টাকাটা ঋণ হিসাবে সেতু বিভাগ অর্থাৎ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ঋণ নিয়েছে। অর্থাৎ আমাদের টাকাই আমরা আরেকটা সংস্থাকে ঋণ হিসাবে প্রদান করেছি। ১% সুদ হারে ৩৫ বৎসরের মধ্যে সেটি পরিশোধ করবে সেতু কর্তৃপক্ষ। এদের সবার থেকে টোল বাবদ যে আয় হবে তা দিয়ে সেতুর ব্যয় উঠে আসতে সময় লাগতে পারে আনুমানিক ৯ বৎসর। আগামী ৩১ বছরে যোগাযোগ খাতে পদ্মা সেতু থেকে আয় হবে ১৮.৫ বিলিয়ন ডলার, অর্থাৎ নির্মাণ খরচের ৫.৫ গুণ। এছাড়া সামাজিক অগ্রগতি এবং অর্থনীতিতে ২৫ বিলিয়ন ডলার যোগ করবে। দুই পারে নদী শাসনের মাধ্যমে যে জমি রক্ষা হয়েছে তার মূল্য প্রায় ১,৪০০ কোটি টাকা। সেতুর মাধ্যমে বিদ্যুৎ, গ্যাস এবং ইন্টারনেট লাইন গিয়ে সাশ্রয় হবে ২,৪০০ কোটি টাকা। ফেরি চলাচল না হওয়ায় খরচ সাশ্রয় হবে ৩,৬০০ কোটি টাকা। চুক্তি অনুযায়ী সেতু কর্তৃপক্ষকে আগামী ৩৫ বৎসরে ৩৬,০০০ কোটি টাকা পরিশোধ করতে হবে।
বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ জানিয়েছে, টোল থেকে আদায়কৃত অর্থের অধিকাংশ দিয়ে ঋণ পরিশোধ করা হবে এবং বাকি অর্থ দিয়ে সেতুর রক্ষণাবেক্ষণ করা হবে। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই আপনারা বিষয়টা পরিষ্কার হয়েছেন, আসলে কোন জায়গার ঋণ কোথায় যাচ্ছে। অর্থাৎ আমাদের টাকা অর্থ মন্ত্রণালয়ে জমা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে আমরা সেতু কর্তৃপক্ষকে ঋণ হিসাবে, অর্থাৎ লাভের পরিমাণ খুবই কম, 1% হারে ঋণ হিসেবে আমরা সেতু কর্তৃপক্ষকে দিয়েছি। সেতু কর্তৃপক্ষ আবার আমাদের টাকা আমাদেরকে, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়কে কিস্তি আকারে ফেরত দিচ্ছে। গত 27 জুন দুপুরে গণভবনে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের মাধ্যমে ঋণের সপ্তম এবং অষ্টম কিস্তি বাবদ 314,64,86,963 টাকা পরিশোধের চালান হস্তান্তর করেন। নিজস্ব অর্থায়নে নির্মিত পদ্মা সেতু নির্মাণ ব্যয় মূলত অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ ঋণ হিসেবে দিয়েছে। 2019 সালের অগাস্টে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে ঋণ চুক্তি করে সেতু কর্তৃপক্ষ। বন্ধুরা, সেই চুক্তি অনুসারেই সেতু কর্তৃপক্ষ ঋণ পরিশোধ করছে। তাই আসুন আমরা না বুঝে না জেনে কোনো প্রকার বিভ্রান্তিকর প্রচারণা থেকে দূরে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।